আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছে আপনাদের জন্য নিউ দুবাই জয়েন করে একটি পার্টি বোরকার আপডেট নিয়ে। শুরুতে এইটার সবচাইতে গর্জিয়াস ডিপ কলিজা কালারটা রয়েছে, আর আশা করি ফেব্রিক্সের গ্লেজ দেখে আপনারা বুঝে ফেলেছেন এটা হচ্ছে দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের। ভিতরে একটি সলিড ইনার, দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের প্রিমিয়ামনেসটা আপনারা দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির এই ফেব্রিক্সটা, যেটা থেকে খুবই গর্জিয়াস একটি আউটলুক আপনারা পেয়ে যাবেন, খুবই সফট এবং কমফোর্টেবল। উপরে থাকবে গর্জিয়াস এই কোটি, যেখান থেকে চমৎকার ব্রাইডাল একটি লুক আপনারা পেয়ে যাবেন। কোটির প্রত্যেকটা লেয়ারে সেম কোয়ান্টিটিতে স্টোন থাকবে, হিট প্রেস মেশিনে বসানো। স্লিপসে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে কিন্তু সেম কোয়ান্টিটিতে স্টোনটা পেয়ে যাবেন, যেটা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সেরই কিন্তু আমরা কালার ম্যাচিং করে এটার সাথে দিচ্ছি একদমই ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। প্রত্যেকটার সাথে এরকম একটি ফ্রি সাইজের ওড়না হিজাব পেয়ে যাবেন আপনারা। Size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এই প্রোডাক্টটা আজকের ভিডিওতে পাঁচশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস আপডেট অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়, যেটা রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা। আপনারা এই বাজেটে আমাদের আউটলেটে এসেই প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারেন। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের সেকেন্ড ফ্লোর, অ্যাপ ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। আমরা মূলত সারা বাংলাদেশে হোম ডেলিভারিতেও প্রোডাক্ট পাঠিয়ে থাকি। সেই ক্ষেত্রে ভিডিও থেকে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে আপনাদের স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে home delivery available. Inside Dhaka delivery charge আশি, আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। হোম ডেলিভারি ক্ষেত্রে আমরা শুধুমাত্র ডেলিভারি চার্জটা নিয়ে থাকি, প্রোডাক্টের একটা টাকা অগ্রিম নিচ্ছি না। প্রোডাক্ট হাতে যার কোয়ালিটি যাচাই করে প্রোডাক্টের প্রাইসটা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন। এটা হচ্ছে আপনাদের সবার পছন্দের, সবার প্রিয় ব্ল্যাক কালারটা। আশা করি দেখেই বুঝতে পারছেন কতটা ব্রাইডাল একটি আউটলুক দেবে আপনাদের। Size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। অফার প্রাইসটা হচ্ছে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা। আমরা ফিক্সড প্রাইসে অরিজিনাল প্রোডাক্টটা আপনাদের প্রোভাইড করি শুরু থেকেই। দেখতে পাচ্ছেন যারা একটু লাইট কালারের ইউনিক কিছু চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু দেখতে পাচ্ছেন লাক্স কালারটা চলে এসেছে। আর ফেব্রিক্সের প্রিমিয়ামনেসটা আমি আবারও দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা খুবই সফট এবং স্মুথ, এটা আপনাদের আয়রন করতে হবে না, আয়রন ছাড়াই যে কোনো টাইমে এটাকে ওয়্যার করতে পারবেন। লাক্স কালারটাও তিনটে সাইজে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। অফার প্রাইসটা হচ্ছে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা। দেখিয়ে দিব মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালারটা, সেম ডিটেলসে মেরুনটা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ভিতরে ইনার, উপরে গর্জিয়াস এই কোটি এবং হেজাব সহ থ্রি পার্টের সেটটা আমাদের কাছ থেকে পাচ্ছেন অফার প্রাইসে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দেখা হচ্ছে এই টাইপের বেশ কয়েকটা নিউ দুবাই পার্টি বোরকার আপডেট নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।